আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমার নেক্সট লাইভ, মানে লাইভে আসার উদ্দেশ্য হলো আমার একটি নিউ একটি চ্যানেল আছে, চ্যানেলটির উদ্দেশ্যে আর কি আমার লাইভে আসা। আর দেখি আপনারা সবাই কেমন আছেন, তার জন্য সবার খোঁজ খবর নেওয়ার জন্য লাইভে আসলাম। তাড়াতাড়ি একটু সবাই জয়েন হয়ে যান। তাড়াতাড়ি সবাই ঝটপট একটু কমেন্টস করেন, দেখি সবাই অ্যাক্টিভ আছেন কিনা। ভিউয়ার্স, আমার জিআর নিউজ ইউটিউব চ্যানেলটা আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, তো আপনাদের সাপোর্টে আমি মুগ্ধ, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা এত এত আমাকে সাপোর্ট করছেন, অল্প কিছুদিনের মধ্যে আমার চ্যানেলটা 41,000 মানে 40,000 মাইল ফলো করছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। চ্যানেলটা মাত্র 3 মাস, 3 মাসে আমার এরকম সাপোর্ট ভালোবাসায়, আপনাদের সাপোর্ট ভালোবাসা আমি মুগ্ধ হয়ে গেছি। আমার আরও একটি চ্যানেল রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। যে এই চ্যানেলটা নিউ একটা চ্যানেল খুলছি, আগে আমাকে যেভাবে সাপোর্ট করছেন একইভাবে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, একটু সবাই একটু কমেন্টস করেন, আমি দেখি কে কোথা থেকে দেখতেছেন। একটু লাইক করেন, বেশি করে লাইক করে শেয়ার করে দেন, দেখার একটু দেখি আপনারা সবাই কোন জায়গা থেকে দেখতেছেন, একটু দেখি। আমার ভয়েসটা একটু শোনা যাইতেছে কিনা একটু ক্লিয়ার করে দেবেন। নেটের সমস্যা তো। এই যে এই চ্যানেলটা প্রায় কিছুদিন আগে খোলা, তো তাদের মানে সবার উদ্দেশ্যে আর লাইভ আসে এটার জন্যই যে এই চ্যানেলটা আমি একটু দেখাবো, যে চ্যানেলটা সবাই একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো ভিডিও আপলোড করা হয় শাকিব খান এবং বুবলিকে নিয়ে। আমি একটা কথা বারবার বলতে চাই যে আমার JR news এই চ্যানেলটা যেভাবে আপনারা সবাই ভালোবাসা দিচ্ছে বোঝানোর মতো না। আমাকে 3-4 মাসের মধ্যে আমাকে 40,000 সাবস্ক্রাইব মাইল ফলো করে দিছেন। যে দেখাই যাইতেছে যে অক্টোবরের 15 তারিখে আমি জয়েন হয়েছি, কিন্তু অনেকদিন পর থেকে ভিডিও আপলোড করছি। প্রথমে 2-4টা ভিউ হয়েছে, তখন আমি ভিডিও আপলোড করি নাই। পরে কিছুদিন পর থেকে আবার ভিডিও আপলোড করা শুরু করছিলাম। সবাই একটু জয়েন হয়ে যান, ভিডিও দেখি, লাইভে একটু লাইক করেন এবং কমেন্টস করেন। আপনাদের ভালোবাসায় প্রায় সব ভিডিওগুলাই একটু রান আছে। হয়তোবা এভাবে কিছুদিন সাপোর্ট করলে আমি 100K subscribe complete হবে। আমার যেটা একটু আশা, সে আশাটা একটু সবাই যেন পূরণ করে দেন। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমাকে এভাবে যেভাবে আমাকে ই করছেন, সাপোর্ট করছেন, এভাবে সাপোর্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি লাইভ থেকে।